ইসলামী ভাইরা, মা আমাদের শরীরে রোগ ব্যাধি পরিমাণ, সকলের শরীরে রোগ ব্যাধির পরিমাণ বেড়ে গেছে বেড়ে গিয়েছে। এখন প্রশ্নটা হলো, ঈদে মিলাদুন্নবীতে আমাদের যাদের টাকা পয়সা নেই, আমরা সামর্থ্য নাই যে আমরা ঈদে মিলাদুন্নবীতে সাদগা করব, ঈদে মিলাদুন্নবীতে আমরা মানুষকে খাওয়াবো, আমরা ঈদে মিলাদুন্নবী উদযাপন করব। এই ঈদে মিলাদুন্নবীতে যাদের সামর্থ্য নেই, অন্তত আপনি এক ব্যাগ রক্ত দিতে পারেন ঈদে মিলাদুন্নবী, নবীর নবীর আগমনে আগমনে খুশি হয়ে আপনি যদি এক ব্যাগ রক্ত যদি গাউসিয়া কমিটিকে দিতে পারেন, তাহলে গাউসিয়া কমিটি এই ব্যাগ এটা ব্লাড ব্যাংকে সন্ধানী বা সন্ধানীকে দিবে, তাহলে ওরা সেই সেটা নিরাপদে রাখবে। যখন দেখা যাবে একজন অসহায় মানুষ সেই রক্তের জন্য গভীর রাতে ছটফট করতেছে, সেই রক্তের জন্য রক্তের জন্য সে এদিক এদিক দৌড়াদৌড়ি করতেছে, তখন এই ব্যক্তির জন্য এই রক্তটা খুবই প্রয়োজনীয়তা হবে, এই ব্যক্তির খুবই খুবই কাজে লাগবে। তাহলে এটাই হবে শ্রেষ্ঠ মিলাদুন্নবী। তাই আসুন আমরা ঈদে মিলাদুন্নবীতে আমরা অন্তত না পারলে এক ব্যাগ রক্ত দিয়ে রক্ত দিয়ে হলেও আমরা এই ঈদে মিলাদুন্নবী পালন করব। এটাই হবে শ্রেষ্ঠ মিলাদুন্নবী।